আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশে আছেন তো তাদের আইডিতে গেডি আসতেছে না, যারা ইমো চালান তো বিশেষ করে ইমো আইডিতে বাংলাদেশে যারা আছেন গেডি আনতে পারতেছেন না, আমি আপনাদেরকে বলবো আপনারা সঠিক জায়গায় এসে সঠিক ভিডিওটাই ক্লিক করছেন। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা একবারে রিয়েলভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদের আইডিতে আপনারা গেডি আনতে পারবেন, তো অল্প সময়ের ভিতরে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে আনবেন আপনাদেরকে সিস্টেমটা দেখা দিই। বর্তমানে যে বাংলাদেশে অনেকে কিন্তু গেডি খেলতেছে আপনারা জানেন না, তো আপনাদের আইডিতে কীভাবে আনবেন এটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় তো অবশ্যই আপনাদের উপকার হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, তো বিফলে যাবে না আপনাদের টাইম। ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবেন। এখানে আসার পর আপনারা দেখবেন আপনাদের ইমো অ্যাকাউন্টে আপনারা চলে আসবেন। ইমো অ্যাকাউন্টে আসার পরে আপনারা আপনাদের প্রোফাইলে একটি টাচ করবেন। একটি টাচ করার পর আপনারা দেখবেন এখানে ইমো ভয়েস নামে একটা লেখা আছে যে ডায়মন্ড চেক করেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনারা দেখবেন একটু অপেক্ষা করবেন, আপনাদের ডিপিটা এখানে শুরু হবে। এখানে লোকেশন, এই যে দেখেন যেটা লোকেশন, আপনাদের লোকেশনটা কিন্তু এখানে শো হবে। আপনারা এই সেটিংস অপশনে একটি ক্লিক করে দেবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর দেখবেন আপনার কিন্তু লোকেশনটা এখানে বাংলাদেশ থাকবে। হয়তো আমি এখন কিছুক্ষণের জন্য আমি এখানে সৌদি আরব দিয়ে রাখছি, তো এখানে একটি ট্যাপ করবেন। এখানে একটি ট্যাপ করার পর আপনারা কিন্তু আপনারা অন্য একটি লোকেশন দিবেন, যে লোকেশনে গেডি অ্যাভেলেবেল আছে তো সেই লোকেশনটা দিবেন, বাইরের কান্ট্রি একটা লোকেশন দিবেন। তো আপনি তো সৌদি আরব দিতে চান, এখানে জাস্ট সার্চ বার আছে সুবিধার জন্য। দেখেন আমি এখানে যদি সৌদি আরব লিখতে যাই, দেখেন এই তিনটা অক্ষর লেখার সাথে সাথে কিন্তু এখানে সৌদি আরব চলে আসছে। তো এইভাবে আমি সৌদি আরব দিয়ে এভাবে কিন্তু কান্ট্রিটা চেঞ্জ করলাম, কিংবা আপনি অন্য অন্য কান্ট্রি কিন্তু এভাবে কিন্তু খুব সহজে কিন্তু কান্ট্রি দিতে পারবেন। তো আপনি যে কোনো কান্ট্রি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ফ্রান্সের কান্ট্রি দিব, যেমন ফ্রান্স যদি আমরা দিতে যাই এফ আর এ, দেখেন আমাদের যে চলে আসছে কান্ট্রিটা। তো এই কান্ট্রিটা আমরা ফ্রান্স, তো এই কান্ট্রিটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই টিক মারে আমরা এটা ক্লিক করব। তারপর দেখবেন আমাদের কান্ট্রিটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কান্ট্রি দিছি ফ্রান্স, তো আপনারা চাইলে অন্য কান্ট্রিও দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এখন যে কাজটা করতে হবে, আপনার প্লে স্টোর থেকে একটি ভিপিএন কানেক্ট করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো আমি সুপার ভিপিএনটা ডাউনলোড করে নিয়েছি। সুপার ভিপিএন আপনারা অ্যালাউ করবেন, অ্যালাউ করে অ্যালাউ কমপ্লিট করবেন। ডাউনলোড করার পর আমি অ্যালাউ কমপ্লিট করে এখানে চলে আসছি, আপনারা এখানে চলে আসবেন। তো আপনাদেরকে এখানে একটা কথা আমি বলে নেই। তো দেখেন আমি ভিপিএনটা প্রথম চালু করি। এখানে এখানে আপনারা এটি ক্লিক করবেন। এখানে এটি ক্লিক করার পর আপনারা দেখেন আমি কিন্তু ইমো লোকেশন দিয়েছি ফ্রান্স। তো এখানে এখান থেকে আপনারা ফ্রান্সে দিতে পারেন। তারপর এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনি দেখবেন স্ক্রিন টান দিলে আপনার ভিপিএনটা কিন্তু চালু হয়ে যাবে।
তো আমি শুধু আপনাদেরকে ফ্রান্সের কান্ট্রি দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য কান্ট্রিও দিতে পারেন, কোনো অসুবিধা নাই, যে কান্ট্রিতে অ্যাভেলেবেল গেডি রয়েছে।
এখন আমরা চলে যাব আমাদের সেই ইমুতে, যেই ইমোর লোকেশন আমরা চেঞ্জ করছি সেই ইমুতে আমরা আবার চলে যাব। তো এই ইমুতে কিন্তু এই অ্যাকাউন্টে কিন্তু এক হাজার ব্ল্যাক ডায়মন্ড রিচার্জ করে নিতে হবে আপনার। এক হাজার ব্ল্যাক ডায়মন্ড আপনি কিভাবে খেলতে হবে এটা আমি এখন আপনাদেরকে বলে দিই। তো এখানে এক হাজার ব্ল্যাক ডায়মন্ড আপনি রিচার্জ নেবেন। তো এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ব্ল্যাক ডায়মন্ড রিচার্জ করেন তো যে কোনো সময় আমার থেকে রিচার্জ নিতে পারবেন, যদি ভালো লাগে আমার থেকে রিচার্জ নিতে পারেন। তো এই যে আমি নতুন যারা আছেন আপনাদের আইডিতে আপনারা গেড়ি আনতে চান, যদি আপনারা এই ভিডিওতে একটু কম বুঝে থাকেন, বুঝতে পারেন না, তো তখন আপনি আমাকে বলবেন যে ভাই আমি গেডি নিব, আমাকে এক হাজার রিচার্জ দেন, কীভাবে আনতে হবে আমি সেখানে কিন্তু আরও আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো একশো পার্সেন্ট কীভাবে গেডি আসবে আপনাদের আইডিতে সেটা সেখানে কিন্তু হেল্প করব। তো আপনাদের খুশি, আপনারা চাইলে আমাদেরকে নিতে পারবেন। তো যে কোনো সময় আপনাদের রিচার্জ কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। তো এটা আমি যেহেতু রিচার্জ দিয়ে থাকি সেই জন্য আপনাদেরকে আমি বললাম, এটা আপনাদের খুশি, যেখানে আপনাদের সুবিধা হয় সেখান থেকে নিয়ে অসুবিধা নাই। ব্ল্যাক ডায়মন্ড রিচার্জ নেবেন, রিচার্জ নেওয়ার পরে আপনারা যে কোনো একটি ইমো গ্রুপে যাবেন, আপনারা যে কোনো একটি ইমো গ্রুপে যাবেন, আপনি নিজের গ্রুপে যেতে পারেন। সেই গ্রুপে গিয়ে কিন্তু এই বিপিন চালু অবস্থায় আপনাদের ইমোর যে লোকেশনটা এটা চালু অবস্থায়, ঠিক আছে, যেভাবে দেখালাম এগুলো সব চালু থাকবে। তারপর আপনারা সেই এক হাজার ব্ল্যাক ডায়মন্ড আপনার খেলতে হবে যে কোনো একটা ভয়েস রুমে গিয়ে আপনি নিজের ভয়েস রুমে যেতে পারেন, আপনার আইডিতে আপনি আরেক আইডিতে মারতে পারেন, কোনো সমস্যা নাই। মারার পরে কিন্তু এই বিশেষ করে রাতের বেলায় কাজটা করবেন, দেখবেন এই রাতের ভিতরে কিন্তু চলে আসবে। হঠাৎ যদি আপনাদের এই সুপার বিপিনটা কিন্তু যদি অফ হয়ে যায়, আবার আপনারা একটু কষ্ট করে চালু করে দিবেন। একবার যখন গেডি চলে আসবে তখন কিন্তু আর গেডি আপনাদের আইডি থেকে আর যাবে না, সবসময়ের জন্য থেকে যাবে। তো একটু কষ্ট করে দেখবেন বিপিনটা যদি ঘন্টা হানি এক ঘন্টা পর যদি অটোমেটিকলিভাবে অফ হয়ে যায়, আবার নতুন করে চালু করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনাদের আইডিতে গেডি না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই গ্রুপের ভিতরে কিন্তু সময় দিতে হবে, ইমো গ্রুপের ভিতরে সময় দিতে হবে কষ্ট করে। তো দুই চার পাঁচ দশ ঘন্টা সময় দিলে কিন্তু এর বেশি তো আর সময় দেওয়া লাগবে না। দুই চার পাঁচ ঘন্টা কষ্ট করে হলেও ওই দিন সময় দিবেন, একশো পার্সেন্ট চলে আসবে। ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।